আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুযিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আই রব্বুল আলামিন আল্লাহ, আমাদের আজকের এই ইসলামিক জলসাকে মাওলা তুমি কবুল আর মঞ্জুর করিয়া দাও। আই রব্বুল আলামিন, আজকের এই বক্তা আল্লাহ গো, আমরা যারা বক্তা ভাইরা আলোচনা করলাম, ও মাওলাই কারীম, এই আলোচনার উপর বলনেওয়ালা শুননেওয়ালা সবাইকে আমল করার তৌফিক দান করিয়া দাও। আই রব্বুল আলামিন আল্লাহ, আমরা যারা হাত উঠাইলাম পর্দার আড়ালে কত মা ও বোনের হাত উঠাইল গো আল্লাহ, আমাদের মাথা থেকে পা পর্যন্ত শুধু গুনাহ আর গুনাহ। আল্লাহ আমাদের পাহাড় সম পরিমাণ গুনাহের দিকে না তাকাইয়া আপনার রহমান রহিম গফুর গফুর নামের উসিলা দিয়া আল্লাহ আমাদের সকলের জিন্দেগির তামাম গুনাহ খাতা মাফ করিয়া দাও। আল্লাহ আমরা স্টেজে যারা আছি, ময়দানে যারা আছেন, আল্লাহ এই এলাকা, এই উপজেলা, এই জেলার সকল মানুষের গুনাহ খাতা মাওলা তুমি মাফ করিয়া দাও। আল্লাহ আমার যে শ্রমিক ভাইরা এত কষ্ট করে এত সুন্দর আয়োজন করলেন, আল্লাহ এদের জোড়া তুমি দুনিয়াতেও দিও, আখিরাতেও দিও। আই রব্বুল আলামিন, কয়েক দেড় মাস যাবত কত কষ্ট তারা করতেছেন আল্লাহ দুনিয়ার কোনো বিনিময়ের জন্য নয়, আল্লাহ একমাত্র তোমার রাজি এবং সন্তুষ্টির জন্য, তোমার হাবিবের সুপারিশের জন্য। আল্লাহ আমার এই শ্রমিক ভাইদেরকে তুমি কবুল আর মঞ্জুর করো, তাদের ঈমান আমলে, তাদের কামাই রুজিতে বরকত দিয়া দাও, তাদের ফ্যামিলির ভিতরে বরকত দিয়া দাও, তাদের সন্তানাদি সহকারে আমাদের সকলের সন্তানাদি জেহেন যাকাওয়াত মেধা তুমি বাড়ায়া দাও। আই রব্বুল আলামিন, একজন কাজ করতে গিয়ে হামিদ ভাই অসুস্থ হয়ে গেছেন, আল্লাহ তাকে পরিপূর্ণ শিফা দান করিয়া দাও। আল্লাহ তাই তিনি সহ এলাকার সকল অসুস্থ মানুষের সুস্থতার নিয়ামত দান করিয়া দাও। আই রব্বুল আলামিন, আমাদের কাইকু বাদশাহ ভাই সহকারে সকলকে কবুল আর মঞ্জুর করিয়া দাও। আই রব্বুল আলামিন, আমরা যারা হাত উঠাইলাম, অনেকের মা নাই, অনেকের বাবা নাই, যেই বাঁশ বাগান দিয়া দিনের বেলা যাইতে ভয় পাই, সেই বাঁশ বাগানে মায়ের শোয়া দিয়ে আসছে, সেই বাঁশ বাগানে বাবারে শোয়া দিয়ে আসছে। যেই মার চেহারা না দেখলে আরে সারাদিন মনটা খারাপ থাকতো, সেই মা বাবা কতজনের নাই। ও মা তুমি খাইছনি, ও বাবা তুমি খাইছনি, এই কথাটা জিগাইতে পারে না। আল্লাহ আমাদের যাদের মা বাবা অন্ধকার কবরে রয়েছেন, আল্লাহ সকল অন্ধকার কবর গুলারে তুমি জান্নাতের বাগিচা বানায়া দাও। এই এলাকার সকল মুর্দেগানদের কবর গুলারে জান্নাতের বাগিচা বানায়া দাও। আর আল্লাহ আমার মতো যাদের মা বাবা এখনো দুনিয়ায় আছেন গো, তাদের হায়াতে বরকত দিয়া দাও, তাদেরকে সুস্থতার নিয়ামত দান করিয়া দাও। আয় রব্বুল আলামিন, আমার একজন হক্কানি কোরআনের পাখি হিসেবে কবুল করো। আল্লাহ আগামীকাল দক্ষিণবঙ্গের সেই মাগুরাতে মাহফিল, ও মাওলা পাক, সুন্দরভাবে আবার সেখানে যাওয়ার মতো তৌফিক দান করিয়া দাও। আল্লাহ এই মাহফিলকে তুমি কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখো। আল্লাহ এই মাহফিলকে তুমি তোমার গায়েবী খাজানা থেকে সকল আর্থিক যত বিষয়গুলো রয়েছে আল্লাহ সব তুমি গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করিয়া দাও। আদর করিয়া আল্লাহ মানুষ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। আল্লাহ ওই জাহান্নাম থেকে আমাদেরকে মুক্তি দিয়া দাও। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার, আল্লাহুম্মা আজিরনা মিনান নার। আল্লাহ আমাদের বোনদেরকে কবুল আর মঞ্জুর করো, তাদেরকে আম্মাজান খাদিজার মতো, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুমার মতো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাদেরকে আদর্শ মা হিসেবে কবুল আর মঞ্জুর করিয়া নাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা ওয়া কুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু।